জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার নতুন ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। যারা আমাকে ফলো করেন, যারা আমাকে সাপোর্ট করেন, সকলকে ধন্যবাদ। আমি আজকে অতি চমৎকারী এবং অতি কার্যকরী এবং খুব প্রভাবশালী একটি বিদ্যা নিয়ে আপনাদের সামনেতে হাজির হয়েছে। এই বিদ্যাটি সকলে প্রয়োগ করতে পারবেন। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, বা এক কথায় যে কোনো মানুষকে আপনি বাধ্য করতে পারবেন। মিষ্টি মিষ্টি অভিমন্ত্রিত করিয়া, এক কথায় মিষ্টি পরিয়ে যাকে খাওয়াবেন সে আপনার বাধ্যগত হবে। মিষ্টির মতো সুমধুর সম্পর্ক সৃষ্টি হবে। এর আগেও মিষ্টি পড়া একটি মন্ত্র আপনাদের সামনেতে দিয়েছি, তো আজকেও দেখছি এটা খুবই কার্যকর, খুবই প্রভাবশালী। বহুবার প্রয়োগ করেছি। এটি গুরুমুখী বিদ্যা, সকলেই বিদ্যাটি প্রয়োগ করতে পারবেন, খুবই ফলাফল পাবেন। দেখা যাচ্ছে যে আপনি একটা মানুষকে বাধ্যগত করতে চান, কিন্তু সে কোনো মতে আপনার বাধ্যগত হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি বিদ্যাটি প্রয়োগ করবেন। দেখা যাচ্ছে যে আপনি একটা মেয়েকে ভালোবাসেন, সে রাজি হচ্ছে না, সেক্ষেত্রে এই বিদ্যাটি অ্যাপ্লাই করতে পারবেন। বা দেখা যাচ্ছে যে আপনি প্রেমিক প্রেমিকার ভিতরে সম্পর্ক ঠিক আছে, কিন্তু ছেলে এবং মেয়ের বাড়ি থেকে যে কোনো এক বাড়ি থেকে বিবাহে রাজি হচ্ছে না, সেই ক্ষেত্রে এই বিদ্যাটি প্রয়োগ করতে পারেন। প্রয়োগ করলে 12 থেকে 24 ঘন্টা এবং 3 দিন এবং 7 দিনের ভিতরে সপরিবারে বিবাহের জন্য রাজি হয়ে যাবে। সকলে মনোযোগ দিয়ে শুনবেন, স্কিপ করে কেউ দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। মন্ত্র বলি, মন্ত্র মনোযোগ দিয়ে শুনবেন। হাতে নিলাম মিষ্টির কুণ্ডি, এসো মা আজকে চণ্ডী, জ্বালানো রত্ন করিব জোর, আমাকে দেখে যেন অমুক মাথার মস্তকের ফুল, কার আজ্ঞে কামরূপ কামাখ্যা মায়ের আজ্ঞে, যে কাজে লাগায় সেই কাজে শিগগির যে লেগিয়ে, দোহাই হে মা কালী, আমার এই কথা যদি লড়ে, ঈশ্বর মহাদেবের সাথে তোমাদেরও মিলনেও যেন বিঘ্ন ঘটে, দোহাই মা কালী। এ হচ্ছে মন্ত্র। আপনাদের বোঝার সুবিধার্থে আবার বলছি। হাতে দিলাম মিষ্টির কুণ্ড, এসো মা আজকে চণ্ডী, জ্বালানো রত্ন করিব জোর, আমাকে দেখে যেন অমুক মাথার মস্তকের ভুল, প্রথমে যার জন্য ক্রিয়াটি করবেন তার নাম এবং যাকে করবেন এবং যার জন্য করবেন, এখানে দুই জায়গায় নাম হবে। অমুককে দেখে যেন অমুকের মাথার মস্তকের ফুল। কার আজ্ঞে কামরূপ কামাখ্যা, মায়ের আজ্ঞে। যে কাজে লাগায় সেই কাজে শিগগির জেলে গিয়ে দোহাই হে মা কালী, আমার এই কথা যদি লড়ে, ঈশ্বর মহাদেবের সাথে তোমাদেরও মিলনেও যেন বিঘ্ন ঘটে, দোহাই মা কালী। তিনবার। যে কোনো খাদ্যদ্রব্যের উপরে, মিষ্টি দ্রব্যের উপরে প্রয়োগটি করলে কাজ বেশি ভালো হয়। মিষ্টি দ্রব্যের উপরে সাতবার মন্ত্র অভিমন্ত্রিত করিয়া সাতবার ফু দিয়া আপনি যাকে যাকে সৎ উদ্দেশ্যে মনে কুমন্ত্রণা না রেখে আপনি যাকে খাওয়াবেন সে আপনার বাধ্যগত হবে। মিষ্টির মতো সুমধুর সম্পর্ক সৃষ্টি হবে। খারাপ কাজে কেউ ব্যবহার করবেন না, সকলে ভালো কাজে ব্যবহার করবেন। কারণ আমি জগতের কল্যাণের জন্য আমি সমস্ত বিদ্যা আপনাদের সান্নিধ্যে উপস্থাপনা করি। এই মন্ত্রটি আগে সকলে মুখস্থ করে নেবেন, মুখস্থ করে নিয়ে তারপর প্রয়োগ করবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তারপরেও যদি কারোর বুঝতে অসুবিধা হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আবারও নতুন একটি বিদ্যা নিয়ে আপনাদের সান্নিধ্যে হাজির হব। সকলে ভালো থাকবেন এবং যে কোনো দেশ থেকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যার জন্য। মায়ের নাম করে ভিডিও সম্পূর্ণ করলাম। জয় মা, জয় মা, জয় মহাকাল ভৈরব। সকলে সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। জয় মা।